গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শর্মি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর বাইরে আবারও যা গরম পড়েছে, দেখো শিহাবের রাত্রে কিন্তু একদম ভালো করে ঘুম হয়নি। ও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই কিন্তু তার দুষ্টুমিও শুরু হয়ে গেছে। এই টাইমে চশমাটার একটা গ্লাস তাও অবশিষ্ট রয়েছে, কিন্তু তোমরা সেটাকেও ভেঙে ফেলার পরের লুকস অলরেডি পেয়ে গেছো আমার আগের আরও একটা রিলসে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যেহেতু ভীষণ গরম, রান্না বান্নার মেনু একদম লাইট রাখবো। আর শিহাবকে দেখি কি দিয়ে একটা ব্রেকফাস্ট করানো যায়, যতটা লাইট করে পারানো যায় ততটা লাইট। যেহেতু আজ রান্না বান্নাতে তেমন কোনো আড়ম্বর রাখছি না, তো সেই জন্যই আজকে আর দুপুরের লাঞ্চ তোমাদের সঙ্গে শেয়ার করছি না। চলো দেখা হচ্ছে বিকালে। শিহাব, তোমরা কি করছো? ও মা, ওরে বাবা রে, কি করছিস শিহাব? বাবা, এখানেই তো ফুটবল খেলা চলছে।
কিছু রান্না করো না, খুব খিদে পেয়েছে। আর শিহাবের জন্য কিছু করে নাও একটা।
আচ্ছা বেশ, কি খাবে? কি মন করছে খেতে?
কোনো কিছু পরোটা পরোটা কিছু হবে?
পরোটা?
হ্যাঁ।
বেশ, একটা স্পেশাল পরোটা করছি। শিহু কি খাবি?
হ্যাঁ, তুই কি খাবি? কি খাবি?
দাঁড়া দেখি কি বানানো যায় তোদের জন্য। যেহেতু বাইরে একটু ঝড় উঠেছে, প্রচণ্ড গরমের পরে ঝড় কিন্তু খুব ভালোই লাগে, সেই জন্য ভাবলাম বিকালের টিফিনটা বা বিকালের নাস্তাটা যেন একটু মজাদার করা যায়। তো অনেকটা টাইম লাগবে নাস্তাটা বানাতে, সেই জন্য শিহাবের জন্য একটু ওটসের স্মুদি বানিয়ে দিচ্ছি। আর অন্যদিকে ভাবছি, যেহেতু শিহাবের পাপা বলল পরোটা জাতীয় কিছু করতে, তো একটু না হয়তো আলুর পরোটা বানানো যাক, কারণ আলুর পরোটা বানানো যতটা ইজি এবং ভীষণই কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, ওই জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো, প্রথমেই কিন্তু আমি আলুগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি এবং তারপরে প্রেসার কুকারে দিয়ে ওই দুটো থেকে তিনটে মতো সিটি দিয়ে নিলেই কিন্তু আলু দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে সিটিটা খুলে আলুগুলোর যে খোসাগুলো ছিল সেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে স্ম্যাশ করে নেব। আর যতই আমি শিহাবকে স্মুদি খাওয়াই না কেন, আমরা যখন পরোটা খাবো শিহাবকে তো একটা দিতেই হবে, নয়তো সে আবার খুব কান্নাকাটি করবে, কারণ ওর পরোটা জাতীয় খাবার খুব পছন্দ। আলুটাকে তো স্ম্যাশ করা হয়েই গেছে। আর অন্য একটা পাত্রে চলো এবার কিছুটা আটা এবং ময়দা নিয়ে নেওয়া যাক। আমি আটা ময়দা মিক্স করেই কিন্তু পরোটা রান্না করতে পছন্দ করি, কারণ ডিরেক্ট ময়দা দিলে শিহুর পাপা অতটা পছন্দ করে না। আর এখানে আটা ময়দার পরিমাণটা কিন্তু 1:1 পরিমাপেই তোমাদেরকে রাখতে হবে, মানে যতটা আটা ততটাই ময়দা দিতে হবে। আর যেহেতু আমরা দুজন মাত্র খাবো, ওই 4 থেকে 5টা মতো পরোটা হবে, এরকম আইডিয়া করে আটা ময়দার পরিমাপটা নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই স্ম্যাশ করে রাখা আলুটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তোমরা যারা চাইছো লঙ্কা খাবে তারা এখানেই কিন্তু লঙ্কা কুচি অ্যাড করতে পারো, সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচিও অ্যাড করতে পারো। আমি কোনো কিছুই অ্যাড করছি না, কারণ শিহাবের গলায় লেগে যেতে পারে। শুধুমাত্র অ্যাড করছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। আর আগে তো লবণ দিয়েছি, তোমরা দেখিয়ে নিয়েছো। বাস, এবার সবগুলো উপকরণকে সুন্দর করে মেখে নেব অল্প অল্প জল দিয়ে, নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে কিন্তু অল্প অল্প করে মেখে নেব। যেহেতু আলু রয়েছে সেক্ষেত্রে যদি তোমরা এর মধ্যে গরম জল অ্যাড করো তাহলে কিন্তু আরও নরম হয়ে যাবে, কারণ আলু যেহেতু এই পরোটাটার মধ্যে রয়েছে এমনিতেই কিন্তু যখন বেলবে তখন বুঝতে পারবে অনেকটাই নরম হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের গরম জল দেওয়ার কোনো দরকার নেই, নর্মাল রুম টেম্পারেচারের যে ওয়াটার আছে সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি এবং ফিরছি মেখে নেওয়ার পরে। এটা মাখার জন্য কিন্তু জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর যেহেতু পরোটা জাতীয় ব্যাপার, তো সেক্ষেত্রে একটু তেল অ্যাড না করলে কি হয়, সেই জন্য অল্প একটু সাদা তেল উপর দিয়ে হাতে করে বুলিয়ে দিচ্ছি। কারণ তোমরা আমার অনেকগুলো ভিডিও এর আগে দেখেছো এবং তোমরা জানো আমি তেল জাতীয় খাবার বা তেল অ্যাড করা খাবার খেতে, মানে বেশি তেল দেওয়া খাবার খেতে পছন্দ করি না। তো যখন ময়ান দিচ্ছিলাম তখনও কিন্তু তেল দিলে হতো, তাতে অনেক বেশি তেল লাগতো, আমি লাস্টে তেল দিলাম। আর দেখো কতটা নরম হয়েছে আমার ব্যাটারটা। তো চলো এবার ঝটপট বেলে নিই এবং ঝটপট ভেজে নিই। আমি বেলার জন্য এখানে ময়দা অ্যাড করছি, তোমরা চাইলে তেল অ্যাড করতে পারো। তেলের গল্প আমি আগেই বললাম, অবশ্যই এখানে তেল দিলে বেশি ভালো লাগবে, কারণ ময়দা দিলে একটু ডাস্ট ব্যাপারটা থেকে যায়। কিন্তু ওই যে তেল খাবো না, মানে পরোটা খাবো কিন্তু তেল খাবো না, বুঝতে পারছো তো আমার কীরকম মানে একটা অবস্থা। তেল আমি একদম পছন্দ করি না, আর এই গরমে তো তেল খেতে ইচ্ছাই করছে না। তো যাই হোক, আমি অল্প করে ময়দা দিয়েই এখানে প্রত্যেকটা পরোটা বেলে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই তেল দিয়ে বেলতে পারো এবং সেটা দেখতেও ভালো হবে, খেতেও বেশি টেস্টি হবে। কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু অত তেল ঠেল ভালো নয়, সেটা মাথায় রেখে যদি বাচ্চাকে দাও তাহলে সেটা মাথায় রেখেই দিও। আর এই পদ্ধতিতে আলু পরোটা করলে তোমরা নিজেরাই দেখতে পারবে কত কম সময়ে তৈরি হবে। আর যদি তোমরা পুর ভরে করো সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে এবং সেটা অনেক বেশি খটোমটো সিস্টেম। সেই জন্য আমি এই পদ্ধতিতেই আলু পরোটা করি। তো এই দেখো অন্যদিকে আমি আমার তাওয়াটাকে একটু হিট করে নিয়েছি এবং প্রত্যেকটা পরোটা চলো এবার ঝটপট ভেজে নিই। তো দেখো ভাজার সময় আমি প্রথমে কিন্তু একদম শুকনো যেভাবে রুটি আমরা সেঁকে নিই সেরকমভাবেই সেঁকছি। একদম লাস্টে গিয়ে জাস্ট এক চিমটি সাদা তেল একটু দেবো যাতে একটু মানে ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তারপরেও বলছি চাইলে কিন্তু স্কিপ করতে পারো, নামানোর পরে অল্প একটু ঘি বা বাটার এর উপরে যদি বুলিয়ে দাও জাস্ট ব্রাশ দিয়ে, তাহলেও কিন্তু অপূর্ব স্বাদের লাগে আলু পরোটা খেতে। তো চলো ঝটপট এবার আমি পরোটাগুলোকে ভেজে নিই, ফিরে আসছি পরোটাগুলো ভাজার পরে। তোমরা তো ভিডিও স্টার্টিংয়েই দেখলে যে শিহু এবং শিহুর পাপা বাইরে কত মজা করে ফুটবল খেলছে। তো এখানে আমি চুপচাপ দাঁড়িয়ে পরোটা ভাজবো, সেই জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম। তোমরা যারা আমার ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছ বা তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে, যারা আমার ভিডিও দেখে তাদের বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছো বা নিজেরা সেগুলো বানিয়ে খাচ্ছ, তারা অবশ্যই কিন্তু আমাকে বানানোর পরে পারলে একটা ছবি পাঠিও, আর যদি ছবি পাঠাতেও খুব কষ্ট হয় তাহলে আমাকে আমার ভিডিওর নিচে অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, কারণ তোমাদের রেসপন্স আমি খুব ভালো পাচ্ছি। আমি খুব শীঘ্রই কিন্তু অনেক ফলোয়ার্স গেইন করে ফেলেছি, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখো, দেখতেই পাচ্ছ এই পরোটাটা কিন্তু আমি পুরোপুরি ভেজে ফেলেছি এবং কতটা পরিমাণ তেল দিয়েছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবার পরোটাগুলোকে একটু সার্ভ করার জন্য সাইডে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। তো এখানে টমেটো সসের সাথে তোমরা অন্য কোনো সসও অ্যাড করতে পারো। আমার কাছে আপাতত এই মোড়ের যে নিজস্ব কোম্পানিটার টমেটো সসটা অ্যাভেলেবেল ছিল, আমি ওটাই দিয়েই চলো শিহুর পাপাকে এবার সার্ভ করা যাক। দেখো, তোমাদেরকে যেমনটি বলেছিলাম যে মোটামুটি 5 থেকে 6টা কিন্তু পরোটা হবে এবং পরোটার কালারগুলো কত সুন্দর এসেছে। তো চলো এবার ওর পাপাকে দেওয়া যাক। ওই এই নাও, দেখো তোমার জন্য কি বানিয়েছি আর তোমার ছেলের জন্য কি। শিহু,
ওয়াও, পরোটা,
আলু পরোটা।
ওয়াও, যা বললাম তাই করে দিলে।
হ্যাঁ, চেখে দেখো, তেল দেইনি শিহুর জন্য, কেমন হয়েছে?
তো এমনি করতে বললাম, করে এত ভালো করে করার কি দরকার ছিল?
শিহা মন খারাপ? কি হলো? এসো, দেখো দেখো মা কি বানিয়ে নিয়ে এসেছে, এসো এসো।
শিহাব কি দেখ, হ্যাঁ দিদি।
তোর গালের কি অবস্থা রে? এটা একটু আগে থেকে আমি ওকে দিচ্ছিলাম। কেমন লাগছে? কই রিভিউ দাও। 5-এ 5।
5-এ 5।
আমার ছেলেকে দেখো, ওকে একটু দাও, ওকে একটু দাও। কেমন শিহু?
কেমন?
টেস্টি। শিহাবকে দিচ্ছি, নাও তুমি নিজে নিয়ে খাও। ওইটা দিয়ে খাবে বেশ। বাচ্চাদের সস খেতে হয় না, ঝাল, খুব ঝাল। ও ও বাবা, খুব ঝাল, ওটা খেতে হয় না, ঠিক আছে? তুমি এমনি এমনি খাও। খাও, টেস্টি। হ্যাঁ, তোমার আছে তা বেশ। দেখেছো তো, বাচ্চারা যা দেখে সেটাকেই কপি করতে চেষ্টা করে। আর আগেই বললাম ওকে আমরা বেশি জোরাজোরি বা চিৎকার চেঁচামেচি ওর উপর করি না। ওই সসটা দেখেছে ওটা দিয়েই খাবে। আর ওর মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো আমি একটু আগে অনেকটাই কিন্তু স্মুদি ওকে খাইয়ে দিয়েছিলাম। ভালো টেস্টি। কতটা ভরেছিস গালে, আগে চিবিয়ে গেলবে তারপর বলবে টেস্টি। বেশ বেশ, দাঁড়াও মা খাই দিক, নয়তো অনেকটা হয়ে যাচ্ছে। বসো তুমি, বসো তুমি বসো, অনেকটা গলায় ঢুকে যাবে, বন্ধ করে দাও। তো আমাদের তো সবার বিকালের টিফিন টিফিন হয়ে গেছে। এবার শিহুর পাপার খুব মন হয়েছে চা খাওয়ার, আর বিকালের চাটা ওই করতে পছন্দ করে। তো আমাকে বলছে তুমি এবার বসে থাকো, চলো আমি চাটা করছি। আর ওই দেখো আমি যখন বসে আছি দেখছি ছেলে আমার বারবার কিচেনে ঢুকছে আর এক একটা করে প্লেট নিয়ে এসে এখানে সাজিয়ে রাখছে। ও যে কাকে খাওয়ানোর জন্য প্লেটগুলো সাজাচ্ছে সেটা কিন্তু ওই জানে। কি অবস্থা দেখো, পরপর পরপর করে সুন্দর করে সাজিয়ে রাখছে। আর ও বেসিক্যালি এরকমটাই করে, যখন আমরা কোনো কাজ করি আমাদের সাথে সাথে কিন্তু এরকম হাতে হাতে কাজ তো করা নয়, উল্টে কাজটা বাড়িয়ে দেয়। কিন্তু তারপরে ওকে আমরা কোনো রকম বকাঝকা বা মারধর করি না, কারণ এটাই জীবন। এই বাচ্চারা করবে না দুষ্টুমি তো কারা দুষ্টুমি করবে, তাই না? আর ছোট বাচ্চাদের উপরে বকা মারা এগুলো না করাই উচিত। উল্টে যদি একটু দুষ্টুমি করে একটু চোখ দেখানো যেতে পারে যাতে সে ভয় পায়, কিন্তু বকা ঝকা মারধর এগুলো করলে সে ভালো হওয়ার থেকে উল্টে বিগড়ে যায় বেশি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে প্রায় যতগুলো প্লেট ও পেয়েছে হাতের সামনে সব কিছু এক একটা করে সাজিয়ে রাখছে। আমি প্রথমে ধরতে পারিনি যে ও কি করতে চাইছে, তারপর দেখছি একটা প্লেট একটু ডিফারেন্ট হয়ে গেছে দেখে ওটাতে বসে কি একটা খাওয়ার স্টাইল করে নিজেই খেতে লাগলো। মানে পুরো ব্যাপারটা আমি বুঝলাম না যে ও মাইন্ডে কি ভেবে ভেবে কাজটা করছে। হয়তো ভাবছে যে ওর সাথে বসে আরও কেউ খাচ্ছে। ওই দেখো, দেখছো কীরকমভাবে খাচ্ছে। আর প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না ও বাঁ হাতে খায় বলে। তো এটা তোমাদেরকে আমি বারবার আগেও বলেছি, আমি চেষ্টা করছি ওকে এই হ্যাবিটটা চেঞ্জ করানোর, কিন্তু ও দেখছি বাই বার্থই ওই বাঁ হাতেই সব কাজ করতে খুব এবেল। তো যাই হোক, দেখলেই আমার ছেলে কি করছে। বাইরে বেশ ঝড় উঠেছে, এত গরমের পর সুন্দর একটা হাওয়া খেতে খেতে বরের হাতের চাটা খাই আর ছেলের খেলাটা দেখতে থাকি। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখে কেমন লাগছে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। আর তোমরা আমাদের পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। ততক্ষণ পর্যন্ত take care and bye bye.